রথের পূজো করে আমরা কোথায় গেলাম আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, সেটাই জানাবো আজকে। কি সুন্দর দেখতে লাগছে দেখো, ভগবানরা কি সুন্দর করে সেজে নিয়েছেন। Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। রথের পূজো করে প্রসাদ নিয়ে আমরা এবারে সবাই মিলে বেরিয়ে পড়লাম। তোমরাও নিশ্চয়ই প্রসাদ গ্রহণ করে নিয়েছো। আমরা পাঁচজনে বেরিয়ে পড়েছি। আমার পৃথিবী আমার জগতে আমার এবছর আমার এক সন্তান আমার সংসারে বেড়েছে। আমার বেটুর বিয়ের পর আমার মিঠাই সোনা আমার কাছে এসেছে, আমার মিঠাই মাটা। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি দেখো বিশ্ব বাংলা অডিটোরিয়ামে। ওই দেখো বিশ্ব বাংলা গেটটা দেখা যাচ্ছে। আর কেনই যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে। বিশ্ব বাংলা গেটের পাশ দিয়ে পেরিয়ে গেলাম। আমি এর আগে কখনো এখানে আসিনি, তাই এটাও দেখে বেশ আনন্দ লাগলো। কোনো এক সময় হয়তো আবার আসবো। আমরা পৌঁছেও গেলাম। তোমরা নিশ্চয়ই এবারে বুঝতে পেরেছ, সাতাত্তরতম জন্মদিন ছিল ডিভিসির, দামোদর ভ্যালি কর্পোরেশনের। এবারে রথের দিনে পড়েছে, কারণ সেভেন্থ জুলাই ডিভিসির জন্মদিন। তাই এবছর যেহেতু রথ পড়েছিল, তাই ওই দিনই আমরা সবাই মিলে অনুষ্ঠান দেখতে গেছিলাম। আমার বেটু, আমার মিঠাই সোনা, আমার মা আর কর্তামশাই, আর আমি সঙ্গে আছি অবশ্যই। কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আমার মিঠাই সোনাটাও কিন্তু একটু ফটো তুলতে লজ্জা পায়, ক্যামেরার কাছে আসতে লজ্জা পায়। সবার একটু ছবি একসাথে নিয়ে নিলাম। এবারে সবাই মিলে ভিতরে যাব। অডিটোরিয়ামের ভিতরে ঢোকার আগেই দাঘানি ডিভিসির লোগোটা করা আছে ফুল দিয়ে, কি সুন্দর দেখতে। এখানে পাশগুলো দেখিয়ে নেওয়া হচ্ছে। বেটু ছবি তুলতে শুরু করে দিয়েছে। নিয়ে আমরা এবারে ভিতরে চলে যাব। চলো এবারে ভিতরে যাওয়া যাক।
দেখো কি সুন্দর করে ভিতরটা সাজিয়েছে। সবাই মিলে একটু ছবি তোলা হবে। এখানে একটা I am D V C বলে সুন্দর একটা ছবি তোলার জায়গা করে দেয়া হয়েছে, সেখানে সবাই মিলে দাঁড়িয়ে আমরা পাঁচজনের ছবি টবি তুলে নিলাম। এই ছবিগুলো বাইরে বেরিয়ে ওরা তিনজন মিলে তুলেছে। বেশ মন ভরে ছবি তোলা হয়ে গেল। এবার আমরা অডিটোরিয়ামের ভিতরে চলে যাব। খুব সুন্দর করে অডিটোরিয়ামটা সাজানো হয়েছে। আমাদের হাইটিতে কি কি খাবার ছিল সেগুলো তোমাদের সাথে আমরা একটু শেয়ার করে নিচ্ছি। বেটু একটু ছবিগুলো তুলে নিচ্ছে। Chicken, paneer, spring roll, dhokla, cake, চা, কফি, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। আর শ্রাবণী, শ্রাবণীর মা আর জামাই বা জীবনকেও তোমরা দেখলে। অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। তো বেটুর তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু গানগুলো বেশি দিতে পারিনি কপিরাইটের ভয়ে, তাই সামান্য পরিমাণ দিয়েছি। সবথেকে মূল আকর্ষণ ছিল নন্দী সিস্টার্স। এখন D V C কি বলছে একটু শোনো। ডিভিসির নিজস্ব গীত শুনে, নন্দী সিস্টার্সের অনুষ্ঠান দেখে, রাতের ডিনার করে আমরা সবাই মিলে বাড়ি ফিরে গেলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।